এটা হচ্ছে শান্তিনিকেতনের মিউজিয়াম। যারা গেছো তারা তো জানোই জায়গাটা কত সুন্দর, কিন্তু সেই সৌন্দর্যটা আমি ক্যামেরাবন্দি করতে পারিনি ঠিকঠাক, কারণ আমার মেয়েটার ভীষণ শরীর খারাপ ছিল।
আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না।
আর একটা মানুষ তো বোকা।
শান্তিনিকেতনের যাত্রা শুরু হবার সাথে সাথেই আমার মেয়ের জ্বর এসে গেছিলো, সেই কারণে ও কোনো ভালো ড্রেস পোশাকও পরেনি, ঘরে যেই জামা পরেছিল গিয়ে সেটাই পরে বেরিয়ে গেছে। যাই হোক, এই বিষয়গুলো তবুও ও খুব এনজয় করেছে।
ওই যে আরো আসছে, আরো আসছে, আরো আসছে, দাঁড়া মজা আছে।
আমি তো কাঁদতে কাঁদতে চলে এসেছি।
বাচ্চাগুলো সিরিয়াসলি।
চলো বাবারে বাবা, দেখো ওর কি শখ। আমার নিজেরই ভয় লাগে। আর জানি মানা মানুষ আমি শুনলেই ভয় পাই।
হ্যাঁ দাঁড়া, কি করছে দাঁড়া, এর আবার ওই ফটো তুলিনি, দাঁড়া।
এই মিউজিয়ামে অনেক প্রাচীন নিদর্শন রয়েছে, তো আমি কিছুই ক্যামেরাবন্দি করতে পারিনি। এখানে রয়েছে একটা সুন্দর পালকি, তার মধ্যে নববধূ বসে রয়েছে, ছজন বেহারা পালকিটাকে বহন করে চলেছে। এটা দেখে আমি আর মেয়ে দুজনেই খুব খুশি হয়েছি। মিউজিয়াম থেকে বেরিয়ে গেছিলাম কিন্তু এই পুরনো জমিদার বাড়িটাতে। বাড়িটা বাইরে থেকে যেমন সুন্দর আর বড়, ভেতরটাও তেমনই কিন্তু অসাধারণ। শুনতে পেলাম দেব শুভশ্রীর সেই যে ঢাকের তালে কোমর দোলে গানটা, সেটা নাকি এখানেই শুটিং হয়েছিল। যাই হোক, আমরা এখানে টিকিট কেটে 10 টাকা করে টিকিট কেটে ভেতরে গেলাম সবাই। ভেতরে সব কিছু তো লক, কিন্তু বাইরে থেকে যতটা দেখতে পাচ্ছি সেটা দেখেও মনটা ভীষণ জুড়িয়ে গেল, কারণ সেটাও কম সুন্দর নয়।